আজকে হঠাৎ করে দুপুরের দিকে মাছ ধরতে চলে এলো। আর এত বৃষ্টিতে এত জল হয়েছে যে অনেকজন মিলেই কিন্তু জালটা ফেলতে হচ্ছিল। জাল ফেলে যেই জালটা এক জায়গায় করেছে, সে কি লাফালাফি, সে কি লাফালাফি, মাছ যেন এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক ছুটে পালানোর চেষ্টা। আচ্ছা, মানুষগুলোকে যদি এরকমভাবে জালে আটকানো হতো তাহলে কি ফিলিংস হতো? এরপর সেই জাল থেকে আস্তে আস্তে সমস্ত মাছগুলোকে বাছাই করা শুরু হলো। বাছাই করার সময় তো ছোটোখাটো মাছ সব ফেলেই দেওয়া হচ্ছিল, আবারই নতুন করে জলে, যাতে এই জলের ইয়েতে সেগুলো আবার বাড়তে পারে। আর যেগুলো বড় বড় মাছ সেগুলোকে বাছাই করে হাঁড়িতে রাখা হচ্ছিল বাজারে নিয়ে যাওয়ার জন্য। এই না দেখে বাবি তো ফোন নিয়ে জলেই নেমে গেছে ছবি তুলতে। বারবার করে বলছি, ফোনটা যদি জলে পড়ে যায় কি হবে বলতো? তো ও তো এতটা এক্সাইটেড, এত মাছ একসাথে দেখে ও তো নিজেকে সামলাতেই পারছে না। তারপর সবশেষে বাছাই করা শেষ, বাজারে মাছ পাঠানোও শেষ। শেষে আমাদের ভাগ্যে কি জুটলো? এই জ্যান্ত তেলাপিয়াগুলো।